তিনটি শব্দে আমার অনুভূতি ব্যক্ত করছি। সেটি হচ্ছে, আমি বিস্মিত এবং মুগ্ধ যে এত বছর পরে জাতীয় কবিতা পরিষদ পুনর্গঠিত হয়ে আমাকে এবং আমার বিশেষ বিশেষ বন্ধুদেরকে সম্মানিত করেছে। তাদের সেই হৃদয় আছে কাউকে সম্মান দেয়া, সম্মানিত করা। আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের শুভকামনা করে এই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কবি হাসান হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা শোক সংবাদ দিচ্ছি। আমাদের বীর মুক্তিযোদ্ধা বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান আজকে সকালবেলা ইন্তেকাল করেছেন। তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে সমবেত শহীদ পরিবারের স্বজন হারানো যারা আমাদের আত্মীয় আছেন, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কষ্ট স্বীকার করে তারা এসেছেন। জাতীয় কবিতা পরিষদ একটা আসলে বিপ্লবেরই নাম। আমাদের কারা নির্যাতিত কবি মোহন রায়হান বিপ্লবী শুরু থেকে আছেন সেটার সঙ্গে। আপনারা জানেন যে ফেসিবাদ কবলিত একটা পকেট সংগঠন হয়ে দাঁড়িয়েছিল এই জাতীয় কবিতা পরিষদ, সেটার থেকে আমরা মুক্তি একটা পেয়েছি। এবং এই এখন যারা নেতৃত্ব দিচ্ছেন কবি রেজাউদ্দিন স্টালিন, শাহিন রেজা সহ আরও যারা আছেন। আমি যখন এটা গঠিত হয় উনিশশো সাতাশি সালে, তখন আমি দৈনিক বাংলায় সিনিয়র রিপোর্টার ছিলাম। আপনারা জানেন যে দৈনিক বাংলা সরকারি পত্রিকা ছিল, তার মধ্যেও কবি শামসুর রহমানের নেতৃত্বে উনি প্রতিষ্ঠাতা সভাপতি, আমার বস, এবং শামসুর রহমানের হাতে আমার হাতে খড়ি সাংবাদিকতার, আমি তখন কিন্তু এটার সঙ্গে যুক্ত ছিলাম। আমার একমাত্র সন্তানটি তখন মাতৃগর্ভে, মাত্র এক মাস পরে তার জন্ম হবে। সেই মিছিলে আমি এবং আমার স্ত্রী অংশ নিয়েছি। তারপরে আমি অনেকবার আমাকে অনুরোধ করা হয়েছে কেন্দ্রীয় কমিটিতে নেওয়ার জন্যে, কবি শামসুর রহমানও বলেছে, কিন্তু আমি রাজি হইনি। পরে বেলাল চৌধুরীর সময় আমি দুই টার্ম কেন্দ্রীয় পরিষদে ছিলাম। তো আমাকে আজকে পুরস্কার না দিলেও আমি তাদের সঙ্গে আছি, থাকবো। পুরস্কার তো আপনারা জানেন একটা তিরস্কারে পরিণত হয়েছে বাংলাদেশে, এবং এটা কলঙ্কিত হচ্ছে এবং প্রশ্নবিদ্ধ হচ্ছে রাষ্ট্রীয় পুরস্কার যেসব সম্মাননা। অনেক।
অনেকে অনেক গুণীজনকে কিন্তু সম্মাননা দেওয়া হয় নাই এবং অনেক অযোগ্য, অথর্ব, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী লোককে পুরস্কৃত করা হয়েছে। সেই কলঙ্ক থেকে এই কবিতা পরিষদের সম্মাননা অনেক মুক্ত, প্রশ্নবিদ্ধ নয়, কলঙ্কিত নয়, সেটা আমি মাথা পেতে নিচ্ছি। আমি তাদের কাছে কৃতজ্ঞ, অভিভূত এবং উপহারে উপহারে জর্জরিত, হাতে রাখারও জায়গা পাওয়া যাচ্ছে। কিন্তু তার চাইতে বড় বিষয় যে সেটা হলো যে আমরা শহীদ পরিবারের হাত থেকে এটা গ্রহণ করলাম, আর সেটাও আমাদের একটা বিরল সৌভাগ্য বলতে পারেন। তো এখন দেশে কিন্তু এখনো ষড়যন্ত্র আছে। এই জাতীয় প্রেস ক্লাব আপনারা জানেন যে সত্তর বছরের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সমস্ত প্রগতিশীল আন্দোলনে এই প্রেস ক্লাব কিন্তু ভূমিকা পালন করে এসছে। এইটা কোথাও যখন কথা বলা যেত না, প্রেস ক্লাবের সামনে এখন আপনারা দেখেন প্রতিদিন কিন্তু মানুষের, নিপীড়িত মানুষের, শোষিত মানুষের কণ্ঠস্বরের জন্য আমাদের দরজা সবসময় খোলা, সব দলের জন্য, সব মতের জন্য।